ডোমজুরের সলপ অঞ্চলে অসুস্থ BLO কাকুরগাছিতে বেসরকারি হাসপাতালে ভর্তি। ডোমজুড় বিধানসভা কেন্দ্রের সলপ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের 63 নম্বর পার্টের দায়িত্বপ্রাপ্ত বুথ লেভেল অফিসার অনির্বাণ ব্যানার্জি গুরুতর অসুস্থ হয়ে বর্তমানে কলকাতার কাকুরগাছি এলাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। পরিবার সূত্রে জানা গিয়েছে, হঠাৎ শারীরিক অসুস্থতার জেরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে উত্তাপ সৃষ্টি হয়েছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিভিন্ন এলাকায় বিএলওদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করা হচ্ছে। তাদের বক্তব্য, এই চাপের ফলে কখনো মৃত্যুর ঘটনা, আবার কখনো গুরুতর অসুস্থ হয়ে পড়ছেন কর্মীরা। অনির্বাণ ব্যানার্জির অসুস্থতাকে সেই ধারাবাহিকতারই একটি উদাহরণ বলে দাবি করছে শাসক দল। অনির্বাণ বাবুর দ্রুত আরোগ্য কামনা করছেন সহকর্মী ও স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
উনি অসুস্থ ছিলেন এক বছরের ওপর, তো হাঁটা চলা একদমই বন্ধ ছিল। আমরা অনেকভাবে আর কি চেষ্টা করেছিলাম যাতে ডিউটিটা ক্যান্সেল করা যায়, তো ক্যান্সেল তো করা যায়নি, যেহেতু সরকারি ডিউটি, তো ওনাকে তো করতেই হয়েছে। আর যার জন্য পায়ে ইনফেকশন বেড়ে গিয়ে এখন সেটা অনেক বাড়াবাড়ির দিকে গেছে।
তো ওনার
প্রচুর চাপ, প্রচুর চাপ, মানে সারাদিন বাড়িতে তো আসার সময় পেতো না, ওই ঘুরে ঘুরে কাজ ছিল, ফর্ম দেওয়া, সেগুলো কালেক্ট করা, আবার কালেক্ট করে বাড়িতে এসে সেগুলো নিয়ে সাবমিট করতে হয় অনলাইনে।
কিভাবে কাজটা করতো?
তো এইভাবেই চাপ ছিল। আর হ্যাঁ, রাত্রি 2টো 2:30 3টে পর্যন্ত কাজ চলতো ওদের।
রাত্রে রাত জাগ।
এরকমই কি অসুস্থ অসুস্থ হয়ে
অসুস্থ, ভীষণভাবে অসুস্থ হয়ে গেছে। মানে কালকে ডক্টর দেখাতে উনি বললেন ইমিডিয়েট সাবমিট করতে হবে ওনাকে।
আপনার কি মনে হয় যে এই কাজের জন্য কি অসুস্থ?
হ্যাঁ, কারণ ওনার তো হাঁটাহাঁটি পুরোপুরি বন্ধ ছিল। আমরা বিভিন্ন রকমভাবে চেষ্টা তো করেছিলাম যে যাতে ক্যান্সেল করা যায়, তো ক্যান্সেল তো করা যায়নি, ওনাকে ওনার ডিউটিটা পালন করতেই হয়েছে। রাধারানী প্রাইমারি স্কুলে পড়াতেন, সেটা হচ্ছে মাকড়দা।
সেটাই কোথায়? মাকড়দা টু।
মাকড়দা।
ডিউটি কোথায় পড়েছিল বিএলও?
ওনার 63 পার্টের ডিউটি ছিল। এখন তো ট্রিটমেন্ট সেরকমভাবে স্টার্ট হয়েছে, কিন্তু আর আমাদের ফিনান্সিয়াল মানে সাপোর্টটা ভীষণভাবে দরকার, কারণ হচ্ছে ওনাকে এক বছর আগে অনেক কষ্ট করে আমরা ফিরিয়ে এনেছি, অসুস্থ ছিলেন। তো
মানে আপনাদের সাপোর্টিং দরকার একটু।
আমাদের ভীষণভাবে ফিনান্সিয়াল সাপোর্ট দরকার, কারণ আমরা কিচ্ছু করতে পারছি না, জাস্ট অ্যাডমিট করতে হয়, করে দিয়েছি। আজকের বিলটা কী করে দেবো আমি জানি না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মৌমিতা ব্যানার্জি, ওনার ওয়াইফ।
সারা পশ্চিমবাংলায় এসআইয়ের যে ত্রাস, সেই ত্রাসে শুধু আমার এই 63 নম্বর বুথে নয়, পশ্চিমবাংলার 35-40টা বুথে অলরেডি এই ত্রাসে কেউ আত্মহত্যা করেছে, কেউ হসপিটালে ভর্তি আছে। এই বিএলওর এমনিতেই শারীরিক অসুস্থতা ছিল, সেই অসুস্থতা আরও বেড়ে গেছে। তাই এই বিএলওর কাজের চাপে একদিকে সে মানসিক যন্ত্রণা, অন্যদিকে শারীরিক অসুস্থতা আরও বেড়ে যাওয়ার ফলে তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে।
এবং এই বুথের অনেক কাজ এখনো অসমাপ্ত রয়ে গেছে, সেই কাজ কী করে করা যায় আমি বিডিওর সঙ্গে কথা বলবো।
ঘটনাটাকে কী বলবো, অন্তত নির্বাচন কমিশনকে এইটা দেখা উচিত যে কে অসুস্থ, কে শরীর ফিট আছে বা কার কী সমস্যা আছে। বিএলওর কাজ দিয়েছে মানে তাকে করতেই হবে, এইটা কোনো মানে ব্যাপার নয় যে তাকে করতেই হবে, বাধ্যতামূলক নয়। অন্তত তার একটা অন্য রিপ্রেজেন্টেটিভ হিসেবে অন্য কাউকে ঢোকানো বা এরকম একটা কোনো ব্যবস্থা রাখা উচিত ছিল যে তার বাই চান্স যদি কোনো দুর্ঘটনা ঘটে বা সে কিছু হয়, এই যেমন একটা ইনকেস হয়ে গেল, এর কাজটা করবে কে? আমার নাম অমিত খান।